এত এত প্রয়োজন এবং সারা বাংলাদেশ থেকে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী সেখানে অংশগ্রহণ করছে। এর মধ্যে আমি চতুর্থ স্থান। আসলে গুরুজনদের
প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা এটা জানো?
স্যার প্রথম স্থান অর্জন করছে হলো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন বড় ভাই,
আচ্ছা, আর দ্বিতীয়
দ্বিতীয় স্থানও অর্জন করছে স্যার বেগম রোকেয়া, স্যার তৃতীয় হলো শেখু না কি জানি বলে বরিশাল, জি স্যার বরিশাল, আর চতুর্থ স্থান আমি।
আর বরিশাল। হ্যাঁ, বরিশাল থেকে। আল্লাহ।
তো আমি একটা কথা বলি, আসলে সবসময় গুরুজনদের কথা শুনতে হবে। আমি যদি তাদের কথা না শুনতাম হয়তো বা সেখানে যেতে পারতাম না, আর এই পুরস্কারটাও পেতাম না।
অর্ধেক টাকা দিও আমাকে।
না, দিবে বলে সব দেবো স্যার। না না, অর্ধেক খাইরুল স্যার নিলে আমরা তো খালি খাইরুলের সিনিয়র, আমাদের ভাই পড়তো না।
হ্যাঁ,
এখন এখন একটা প্রশ্ন, খায়রুল অর্ধেক নিয়ে সবাইকে খায়রুল বিবেক বিবেচনা করে ভাগ করে দিবে, ও কিছু যোগ করে তাহলে আরো ভালো হবে।
চলে।
Very good. যাক, তাহলে এদের ইমরানের জন্য সবাই দোয়া করি। বলি
প্রথমে আমি স্মরণ করছি মহান আল্লাহ তাআলাকে এবং আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকগণকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। এবং তাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়েছি। এবং সর্বপ্রথম আমি প্রশংসা করব আল মাহমুদ স্যার স্যারের কথায়। তো সর্বপ্রথম তার হাত ধরেই বলতে গেলে আমার ডিরেকশন পাওয়া এবং তিনি প্রথম আমাকে বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখান এবং তিনি আমাকে অনেকগুলো বই গিফট করেন, যার কারণে আমি তখন থেকেই লেখাপড়ার প্রতি একটু আগ্রহ পাই, তো ওই হিসাবে পড়ি। তো আমি আরেকটা কথা বলতে চাই যে আমি অনেক অসুস্থ থাকাকালে আমি মনে হয় আপনাদের সঙ্গে স্যার অনেক খারাপ ব্যবহার করেছি, তো এই জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করি এবং আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করি যে খায়রুল স্যারের হাত ধরেই যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো একটা পজিশন করতে পারি এবং আমাদের যে সরকারি কলেজ আছে সরকারি কলেজের মুখ উজ্জ্বল করতে পারি। তো এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খায়রুল স্যারের হাত ধরবা ঠিক আছে, তোমার হাত কয়টা?
দুইটা স্যার।
হ্যাঁ, বাকি হাত যেন অন্য স্যাররাও ধরে, ঠিক আছে? কথা বলো না। খায়রুল স্যার টপে থাকলেও সে ফ্রন্টে থাকবে। জসিম স্যাররা এরা তো মেধাবী সবাই, তারাও বলো যে স্যার আপনাদেরও আমি পাশে
জি স্যার, আমার কথায় মনে হয় ভুল হয়েছে স্যার।
হ্যাঁ,
তো আমি চাই সকল স্যারকেই নিয়েই আমি যেন ভালো কিছু করতে পারি, তো এই জন্য
এবার ইরশাদ স্যারও চলে যাবে, তুমি একটা আমাদের গেয়ে শোনাও।
জি স্যার। জি স্যার।
গান গান।